XSS বা ক্রস সাইট স্ক্রিপ্টিং হলো একটা security vulnerability that allows attacker to inject malicious scripts into web pages viewed by other users. এর ফলে ডেটা চুরি, সেশন হাইজ্যাকিং অ্যান্ড ইভেন কোনো ইউজারের অ্যাকাউন্টও কন্ট্রোল করা যেতে পারে, that making it a powerful tool for hackers. So hey guys, welcome back to a new video. আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন স্টেপসগুলো ফলো করে আমরা কোনো ওয়েবসাইটে XSS বা cross site scripting vulnerability identify করতে পারি। তো চলো শুরু করা যাক। তো আমরা এই স্টেপসগুলো প্র্যাকটিক্যালি টেস্ট করার জন্য যে টেস্ট ল্যাবটা ইউজ করব সেটা হলো http://testphp.vulnerableweb.com। তো তোমরা এখানে ইউজার নেম টেস্ট এবং পাসওয়ার্ড টেস্ট ইউজ করে লগ ইন করে নিতে পারবে। তো step number 1, identify user input field where user data is displayed on the web page. Step number 2, input JavaScript code into these fields and submit the input. Step number 3, if the script executes, it indicates vulnerability to XSS. তো প্রথমে আমাদেরকে একটা ইউজার ইনপুট ফিল্ড খুঁজতে হবে ওয়েব পেজের মধ্যে, যেখানে ইউজারের যে ডেটা সেটা ডিসপ্লে হবে। তো সেটা সার্চ বক্স হতে পারে। আর্টিস্টের মধ্যে যে যদি যাই, এখানে কমেন্ট অন this artist রয়েছে, তো এখানে কোনো কমেন্ট বক্সে হতে পারে সেটা। তো আমাদেরকে আলটিমেটলি একটা ইউজার ইনপুট ফিল্ড খুঁজতে হবে যেখানে ইউজারের ডেটা ডিসপ্লে হবে। Next, input JavaScript code into this field. তো আমরা এখানে এক্সাম্পল হিসেবে এই যে জাভাস্ক্রিপ্ট কোডটা রয়েছে, স্ক্রিপ্ট অ্যালার্ট 1 স্ক্রিপ্ট, তো এটা কপি করে নেবো। কপি করে নিয়ে এখানে যে সাইটটা এখানে সার্চ বক্স রয়েছে, তো সার্চ বক্সে পেস্ট করবো। পেস্ট তার আগে আমরা দেখব কোনো ডেটা আমাদের রিফ্লেক্ট হচ্ছে কিনা। তো আমরা জাস্ট টেস্ট করার জন্য জাস্ট এখানে লিখে দেবো টেস্ট। টেস্ট লিখে যদি এন্টার করি, দেখবে এখানে ডিসপ্লে হচ্ছে সার্চ ফর টেস্ট। তো এখানে ইউজার যে ডেটা আমরা যে সার্চ করেছিলাম টেস্ট লেখাটা, তো টেস্ট যে সার্চ করেছিলাম সে টেস্টটা এখানে ডিসপ্লে হচ্ছে। তার মানে এখানে XSS ভালনারেবিলিটি থাকতে পারে। তো আমরা কী করবো, যে কোডটা কপি করেছিলাম সেই কোডটা এখানে পেস্ট করবো, পেস্ট করে এন্টার করবো। দেখবে এখানে রিফ্লেক্ট হচ্ছে যে অ্যালার্ট 1 যে রিফ্লেক্ট করার জন্য যে অ্যালার্ট 1 ছিল, তো সেই অ্যালার্ট 1টা এখানে 1 এখানে রিফ্লেক্ট হচ্ছে। তার মানে কি এখানে XSS vulnerability রয়েছে। এবারে নেক্সট তোমরা কোনো কমেন্ট বক্সে ওপেন করবে যে কমেন্ট অন this artist. তো এখানে আমরা জানি না নেম বা কমেন্ট কোন নামের মধ্যে XSS vulnerability রয়েছে নাকি কমেন্টের মধ্যে XSS vulnerability রয়েছে, সেটা আমরা জানি না। তো জাস্ট আমরা টেস্ট করার জন্য এখানে নেমে দেবো টেস্ট, টেস্ট 1, আর কমেন্ট বক্সে দেবো টেস্ট 1 2 3 দিয়ে আমরা সাবমিট করব। সাবমিট করলে দেখবে এখানে লেখা আসছে test 1, thank you for your comment. তার মানে আমাদের যে নামটা রয়েছে সেই নামটা এখানে রিফ্লেক্ট হচ্ছে। তো আমরা কি করব, কমেন্ট অন this artist করব, যে এখানে নেমের জায়গায় আমরা যে স্ক্রিপ্টটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো, আর কমেন্টের জায়গায় আমরা যাই হোক টাইপ করে দেবো টেস্ট 1 2 3 4। তো জাস্ট সাবমিট করবো, দেখবে এখানে রিফ্লেক্ট হচ্ছে। তার মানে কি এখানে XSS vulnerability রয়েছে। তোমরা এই স্টেপসগুলো ফলো করে কোনো ওয়েবসাইটে XSS বা cross site scripting vulnerability identify করতে পারবে। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching. See you in the next video.